আজকে আপনাদের দেখাবো কীভাবে pilot no one যে সাইটটি আছে, তো এটার মধ্যে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কীভাবে ডিপোজিট করবেন এবং কীভাবে গেম খেলে টাকা ইনকাম করবেন। তো এই pilot no one যে সাইটটি আছে, তো সাইটটার লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে বা ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওই জায়গা থেকে আপনারা লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস পাবেন। পাওয়ার পর এই জায়গাতে আপনাদের রেজিস্টার বলে অপশনে নিয়ে আসবে। তারপরে সিম্পল জায়গা থেকে আপনাদের রেজিস্টার করার জন্য ফার্স্টে আপনাদের ইউজার নেমটা দিবেন। দেওয়ার পর সিম্পল জায়গা থেকে আপনারা একটা পাসওয়ার্ড দেবেন, ছয় থেকে বারো সংখ্যার একটা পাসওয়ার্ড, এবং সেকেন্ডে আপনার কনফার্ম পাসওয়ার্ড যেটা আছে, তো সেম উপরে যে পাসওয়ার্ডটা দিবেন, দ্বিতীয়তে সেম পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর জায়গাতে আপনার ক্যাপচাটা দিবেন। ক্যাপচা দেওয়ার পর রেজিস্টারে ক্লিক করে দেবেন। রেজিস্টারে ক্লিক করার পরে ওকেতে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলি রেজিস্টার হয়ে যাবে। তো রেজিস্টার করার পরে যেতে আপনারা সেভ করে নেবেন, যাতে আপনাদের ডেটা হারিয়ে নেওয়া যায়। তারপরে যাতে আপনারা লগ ইন করে নেবেন, এই পাসকি দিয়ে আপনার লগ ইন করে দেবেন, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর সিম্পলি জায়গায় আপনাদের অ্যাকাউন্টে চলে যাবেন। এই অ্যাকাউন্টে ডিপোজিট করার জন্য সিম্পলি ডিপোজিট অপশন পাবেন। তো সিম্পলি এই জায়গায় ডিপোজিটে ক্লিক করবেন। ক্লিক করার পর যেতে থেকে আপনার তিন মেথডে ডিপোজিট করতে পারবেন, বিকাশ, নগদ এবং ইউএসডিটি। তো বিকাশের ডিপোজিটে আপনি সর্বনিম্ন একশো টাকা ডিপোজিট করতে পারবেন। তো এই জায়গাতে ডিপোজিটের জন্য একশো টাকা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গা থেকে আপনারা ওয়েট করবেন। এই জায়গাতে আপনারা তাদের বিকাশ নাম্বার টাকা পাঠিয়ে আপনাদের ট্রানজ্যাকশন যে আইডি আছে ওই আইডিটা জমা দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে যাবে। তো সিম্পল এই জায়গা থেকে যে কোনো একটা গেম খেলার জন্য গেম প্লেতে ক্লিক করে আপনারা গেম প্লে করবেন। তো আপনাদের একটা যে কোনো একটা গেম প্লে করে দেখে দিয়েছে, সেটা গেমটার নাম হচ্ছে অ্যাভাটার। তো সিম্পল এই জায়গাটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পরে জায়গা থেকে আপনারা বেট ধরতে পারবেন। সর্বনিম্ন দশ টাকা থেকে শুরু করে আপনার যত খুশি বেট ধরতে পারবেন। বেট ধরার জন্য সিম্পলে বেটে ক্লিক করে আপনার ক্যাশ আউট ক্লিক করলে পরে আপনারা ক্যাশটা পেয়ে যাবেন। তো এই জায়গা থেকে আপনারা যত খুশি তত বেট ধরে আর্নিং করতে পারবেন। অনেক ধরনের গেম আছে, তো সেইগুলো খেলে আপনারা ইনকাম করতে পারবেন। তো যাতে আপনাদের বেট ধরবেন, বেট ধরার পর আপনার মন মশে মন মতো আপনারা ক্যান্সেল করে দেবেন, আপনাদের প্রফিটটা নিয়ে নেবেন। এই সাইটটাতে আপনারা সর্বনিম্ন একশো টাকা ডিপোজিট করতে পারবেন এবং সর্বনিম্ন একশো টাকা উইথড্র করতে পারবেন। তো আর এই গেমটা নিয়ে এ টু জেড ডিটেল আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে আছে, সবাই ইউটিউব থেকে ভিডিওটা দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ শুরু করে দেন। তো আশা করি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।